না, আর পারবো না ভাই, মনে হচ্ছে এই সংসার ছেড়ে চলে যাই। তোমাদের বলে কি লাভ হবে? তোমরা বেটা ছেলে বেটা ছেলের হয়েই বলবে। তার দিয়ে বাবা মেয়ে ছেলেকে বলি, মেয়ে ছেলেকে বললে বরঞ্চ আমি সাপোর্ট পাবো। আর বোন কি বলবো দুঃখের কথা, আমার মা বাবার চোখ ছিল না বলে ওই রকম মুখ পুরো মিংসের সাথে আমার বিয়ে দিয়েছে। আজকে স্বামী কি করে শাসন করতে হয় আমার কাছ থেকে দেখে নাও। দিয়ে যখন স্বামীরা গান শুনে বাড়ি যাবে তখন ঠিক আমার মতন শাসন করবা। দরজাটাকে লাগিয়ে দিই, এই cat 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 ক্যাটা, এই cat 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 ক্যাটা।
বাদাম বাদাম নানির কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদির ভাজা বাদাম, কাঁচা বাদাম তো নানির ভাজা বাদাম
বাইরে ভিখারি এসছে।
তো দাদি। আর বলি না ভাই, নতুন বিয়ে করেছি 22 বছর হলো, তো বউর সঙ্গে আমার কোনোদিন কোনো প্রাইভেট কোনো কথা হয় নাই। তো ব্যাপার হচ্ছে প্রাইভেট কাকে বলে, যেটা হচ্ছে ফুলশয্যা, বাসর ঘর, এই রাতে অনেক কিছু প্রাইভেট যেটা বলে আর কি, মানে প্রাইভেট বলতে বাসর ঘর বলতে কি সারা জীবনের লাইফের কথা হবে। এই শুরু হবে কি দিয়ে দেখো, প্রথমে ফুলশয্যায় শুরু হবে বাসর ঘরে। এই তোমার নাম কি, তোমরা ক বোন ক ভাই, তোমার ছেলের শখ না মেয়ের শখ, এসব হচ্ছে প্রাইভেট। এইসব নিয়ে 5 রকম নিয়ে হচ্ছে ফুলশয্যা।
এই যে ভাই,
তো আমার ফুলশয্যা হয় নাই, প্রাইভেটও হয় নাই।
এই যে আমি বাদাম নেব না,
আমি বাদামের গান গান বলি বাদামওয়ালা মনে করছে। ওরে আমি বাদামওয়ালা লাই খোসাওয়ালা।
আমি এখন দরজা খুলতে পারবো না।
আই শালা ছেলে নাই পিলে নাই, নতুন বিয়ে হয়েছে 22 বছর, কি বলে ডাকি বল দেখিনি। ওরে ও চানাচুরের মা,
আচ্ছা কে ডাকাডাকি করছে বলো দেখি।
ওরে আমি বাদামের বাবা।
ও এখন পর বুঝতে পেরেছি কে এত ডাকাডাকি করছে।
তা বুঝতে পারবে না, নতুন বিয়ে করেছি 22 বছর।
না গো, আমাদের মাদারের বিয়ে দিচ্ছে না গ্রামে, মাদারের খেলা হচ্ছে।
এ বউ দরজা খোলে।
তাই আমি বললাম যে পঞ্চু পঞ্চু আমার বাবাকে পাঠিয়ে দিচ্ছে, ঠিক আমার বাবা এসছে। বাবা, ও বাবা,
কাকে বলছে বা?
বাবা গো, ও বাবা, তোমার জামাই বাড়ি নেই বাবা, অন্য সময় এসে তুমি আমাকে নিয়ে যেও।
আ আ ও গো গায়ের লোক, আমার বউ আমাকে কি বলেছে গো, দু ঝুড়ি গোবর দাও খাবো, দু ঝুড়ি না পাও তিন ঝুড়ি দাও, তিন ঝুড়ি না পাও গরুর পেটে ঢুকিয়ে দাও।
কে কান্নাকাটি করছে?
তবে দোষ কারণ নয় রে ভাই, দোষ হচ্ছে বর্তমানের। এই বর্তমান যুগে যদি কোনো ছেলে মেয়ে লাভ ম্যানেজ করে বিয়ে করে, ভাব ভালোবাসা করে, সেই বউ ভাতারকে বাবাই বলবে। তো আমার বউ আমাকে কি বললে আপনারা শুনলেন তো? লজ্জায় মাথা হ্যাট হয়ে যাচ্ছে। ওই আমার লাজে মাথা ধরেছে, ওরে বউশালি তাই বাবা বলেছে।
লে পরোটা, লে পরোটা, লে পরোটা।
চটাম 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 সিঙ্গারায় কাটি ঝাঁপিতে মাল লাটে। ওই আমার লাজে মাথা ধরেছে, বৌশালি তাই বাবা বলেছে। আমার লাজে মাথা ধরেছে, বৌশালি তাই বাবা বলে।
বাবা বাবা
আবার একবার নাই দুবার নাই গো,
বাবা বাবা,
ওই আবার একবার নাই দুবার নাই গো।
কি?
ও শালি সাড়ে তিনবার বলেছে, ও শালি সাড়ে তিনবার বলে, বৌশালি তাই বাবা বলেছে। আমার লাজে মাথা ধরেছে, বৌশালি তাই বাবা বলে।
এই দেখেছো ভাঙা ভাঙি? এই যে রেখে দিয়েছি। আমি জানি এইটার প্রতি মায়া হয়েছে, ওর জন্য আস্তে আস্তে বাড়ি মারলো।
তোর ঘরের গোষ্ঠী তুষ্টি মেরে দেবো দেখ আজকে।
এই যে দাদা,
আমি দাদা, তোর মায়ের হয়ে কাদা।
দেখো ভাই,
তোর বাপ আমার ভাইরা ভাই, ভাই খাকি আমি ভাই, ভাই আমি ভাই।
আমার মায়ের ভুঁয়ে কাদাটা ও জানলো কি করে? দেখো তুমি ভাঙাভাঙি করো না। এই যে ভাঙাভাঙি করছো, এইখানকার কমিটিদের হাতে পায়ে ধরে অনুরোধ করে তবে এই ঘরটা আমাকে করে দিয়েছে করে খাওয়ার জন্যে।
হ্যাঁ, ও কমিটিরা কই দিয়েছে ক্লাব থেকে?
হ্যাঁ, ক্লাব থেকে।
তাহলে ভাতার কিছু করে নাই?
না,
কত বড় ভাতার খাকি তাইলে ও।
আমার স্বামী কাজ করে না তো, কুড়ে কুড়ে।
হ্যাঁ, না না, বাড়িতে ঘরে বসে বসে ভাতারে নিন্দে করছে। ও তাহলে কমিটি দিয়েছে, নিশ্চয় কমিটির সাথে কোনো ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ আছে তো, মায়া করে।
তা নাহলে এত বড় ভালো বাড়ি ওই লক্ষ্মী ভান্ডারে হবে না।
এই যে বক্ক না, এইবারে
এটা এটা বাইকে পকেট গরম করতে হয়।
এইবারে তোমাকে ভাঙতে বারণ করছি, তুমি একটু সরে যেও।
এ দরজা খোল খেলে
আরে বাবা, নতুন ঘরে নতুন দরজার খিল খুব টাইট।
ও খেলটা মেয়ে ছেলে বুদ্ধি নাই তোমার, ভাতার নাইলে বাড়িতে নাই, তোমার বুদ্ধি নাই।
হ্যাঁ, কেন? বুদ্ধির সাথে কি জয়েন্ট হলো?
তলায় তলায়
এই কার তলায়?
তলায়, জেনারেটরের তলায়, ওই যে লাইট জ্বলছে, জেনারেটর চলছে, মেয়ে ছেলে টুকটুক করে চলে যাবে জেনারেটরের কাছে, দিয়ে জেনারেটরের কাছে গিয়ে তলা দিকে তাকাবে, তলা দিকে তাকিয়ে দেখবে একটা ছোট বড় নাট আছে, ওই নাটটা খুলে দেবে, ভেতর থেকে পুরা মোবিল বল বল করে বেরিয়ে আসবে, পুরা মোবিল।
কার তলায়? জেনারেটরের তলায় চলছে। গেলাম, তাকালাম, নাট আছে, দিলাম। মোবিল, মোবিল নিয়ে কি করবো?
বাঁ হাতে খাল করে একটু ধরে নেবা, টুকটুক করে ঘরের কাছে চলে আসবা।
এলাম,
দরজা ভেজানো আছে, খিল খোলা আছে, দু ফুটা মোবিল নিয়ে খিলের মাথায় লাগিয়ে দেওয়া।
কোন মাথাটায় লাগাবো?
ওই তো মাথাটা যেটা এক ঠেললি পারে, এই সকেটের মতো খাপ আছে একটা, খিটিস করে লেগে যায়, ওইটা দু ফুটা মোবিল লাগিয়ে দেওয়া।
এক খিটিস করে লেগে যায়। দিয়েছি,
এইবার দরজা লাগানো আছে, খিল খোলা, দু ফুটা মোবিল দিয়ে আছে, আমি একবার শটাং করে লাগিয়ে দেবো, তুমি আবার আস্তে আস্তে খুলে দেবে, আমি আবার শটাং করে লাগিয়ে দেবো, তুমি আবার আস্তে আস্তে খুলে দেবে, খুলতে লাগাইতে ঢুকতে বেরোতে সেলাক হয়ে যাবে।
আছে, খোলা, আছে, দিলাম। বললো যে আমার কি ঘরের স্বামী নেই নাকি খিল লাগাবার জন্য?
যা স্বামী আছে লাগায়, আমাকে বললে আমি মাঝে মাঝে লোক দিয়ে লাগাই।
না, তুমি হলে পরপুরুষ, তোমার সাথে ধাক্কা লেগে গেলে গ্রামের পাঁচজন পাঁচ কথা বলবে।
ও আমি পর পুরুষ, আর ভোজপুরের কমিটি কোনা তোর নিজের পুরুষ।
আমি কিন্তু এই দরজা খুলছি। এই কাট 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 কাট।
পকার পার বৌরে, ও খালা, সর্বনাশের বেটি ঘর ছেড়ে এসে বসে আছে। ও মেয়ে ছেলে, ও মেয়ে ছেলে, ও ও তোমাদের পাড়ায় আমাদের সেই মেয়ে ছেলেটা আছে?
বন্ধু তুমি কই রে, কই রে, কই?
শালি আমি এখানে তোর গোষ্ঠী থেকে গেছি, আমি তোকে ডেকে ডেকে মরছি আর তুই পাড়ায় ঘুরছিস।
ও স্বামী, তুমি খুঁজতে গেছিলাম তোমাকে।
কাকে? কত বড় হারামি মেয়ে ছেলে, ঘরে থেকে বলছি আমি খুঁজতে গেলাম,
হ্যাঁ গো, ওই বোনদের কাছে যাইনি বলো, তোমাদের কাছে গেলাম না বলো, সবাই বলবে।
সামনে বসে আবার ঘাল লড়াইছ, গান শোনার মন নাই মনে হয় আর।
কে বলেছে?
হ্যাঁ এখন আমার বাড়িতেই ছিল, আবার বলছে ওর হয়ে সাক্ষী রাখছে।
সামনে বসেছে, গান শোনার মন নেই, মানে আমি আছি কি করতে?
আচ্ছা আচ্ছা একটা কথা বলি, মা মাসিরা শোনো একটা কথা বলি, মেয়ে ছেলে ঘর বলি, এই যে খামা, এই যে খামা খাই মিথ্যা কথা বলছে, বাড়িতে ছিল বলছে আমি পাড়ায় গেলাম, পাড়ায় গেলেও এখন তো যায় নাই, তাহলে আমি বলছি আর ভয়ে বলছি আমি পাড়ায় গেলাম, তাহলে রাগের টানে আমি যদি এখন ঠাঁই করে একটা চড় মারি তখন তোমরাই বিচার করতে আইবে, না না ভাতটারই দোষ।
তাহলে একটু কথা বলবে।
আচ্ছা আমার বাড়ি যে বিচার করতে আইবা বুঝে সুঝে আইবা, আর নাহলে সামনে বছর মাদারের বিয়ে অনুষ্ঠান সে দেখতে পাবা না। তাকে আমি এমন গ্রাম ছাড়া করিব, লেজ্জ কথা না বললে এক খালা গেল।
শোনো,
খালা জানছি আমি 2 বছর পর মরিয়ে যাবো, যা বলছি বলছি। হ্যাঁ খালা, কার খালা?
ওটা আমার খালা, আমার খালা।
তোর বাপের খালা, ওটা আমার খালা।
এ বাপ তুলবা না।
খালা হচ্ছে জানার পিয়াল্লা খালা।
ও খালা তুমি আমার খালা না বলো? ওই দেখো।
তোর খালা শালি, শালি তোর খালা।
হ্যাঁ বলেছে, হ্যাঁ আমার খালা তো
তা তোর যদি খালা হয় তোকে তোর টাকলি সারা দেবে।
বললো তো। ও খালা একবার হাত তোলো তো খালা, তোলো তোলো, ও বোনটা তোলো তোলো, সবাই আমার। তুলেছে খালা, কিন্তু তুলেছে।
ও তুলেছে তাও ভয়ে ময়ে বেচারি তুলে ফেলেছে। কি করবে, এদিক ওদিক তাকিয়ে দেখছে তো কেউ তো তোলে নাই, আর নামাইতে পারছে না বেচারি। আর আমি ওই সময় গিয়ে আদালত দেখাইছি, এই যে খালা হবে, নিজের লোক হবে, তাকে অত হাতে পায়ে ধরে ডাকতে হবে? তাকে তো বললেই সারা দেবে। এই ওটা আমার বোন, আমার বোনজি, এ ওটা আমার বেটা।
আচ্ছা বেশি দেখি,
দেখো খালা, এই তো লেচু কথা না, শোন, হাতে পায়ে ধরতে হয় না। তোর খালা সারা দিলে কেমন, আর আমার খালা সারা দেবে কেমন দেখ।
হ্যাঁ দেখি
সরে যা, জানের জান, খালা হচ্ছে জানের পিয়ালা, ডাক দিতে হবে তবে তো সারা দেবে। খালা মান সম্মান রাখিস,
খালা গান দেবে।
কথাটা শুনছিস তো না ঠোবট করে একবারে বসে আছিস? খালা
বাবা
ও হলো, এ খালা, খালা ও খুলবো খুলবো, কথা বল না।
ও স্বামী, স্বামী শুধু খালা হাসেনি, বৌদিরাও হাসে, ভাবিরাও হাসছে।
এটা হেসে বলি, বৌদি তো লজ্জা নাই বলে হাসছে।
এই না বললেও হাসছে কেন জানো?
আমি বৌদি তো ঘর বলেছি নাকি? হুম,
তুমি যখন বলছো না ও খালা ও খালা, তোমার মুখটা ঠিক হনুমানের পোদের মতন।
ঠিক বলছে। এ তুই বেটা ছেলে কলঙ্ক বা মেয়ে ছেলে আমাকে অপমান করছে, তুই বলছিস ঠিক বলেছে?
ও আমার দলের লোক।
হনুমান বলেছে ঠিক আছে, হনুমানের কি কাজ জানিস তা?
কি কাজ?
হনুমানের কাজ আছে অনেক। প্রথম কাজ আছে, ভুল বলেছে, প্রথম কাজ হচ্ছে হনুমানের হাত জুড়িয়ে উঁচু জায়গা সমান করে দেওয়া।
তুমি সেই হনুমান না, তুমি দু পায়ে হনুমান।
হ্যাঁ, আমি খাম চাই তো জানি, আমি হনুমান হতে পারি।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আগে থেকে তুমি গাছের ডালে গিয়ে ঘুরে বেড়াও গিয়ে।
সত্যি করে শোন না, একটা কথা বলি শোন না, বলছি এই ফুলের সজ্জা বাসর ঘর করবি না, দরজাটা বন্ধ করে দে।
বলো। বন্ধ করবো? এই হনুমানের দরজা বন্ধ করবো কি গো?
দরজা বন্ধ কর, দরজা
ও স্বামী, তোমাকে কতদিন দেখিনি, একটা কথা বলবো?
আমাকে হ্যাঁ বল না।
বুকের জ্বালা গেল দূরে, স্বামীকে আমি পেলাম ঘরে। বুকের জ্বালা গেল দূরে, স্বামীকে আমি পেলাম ঘরে। বুকের জ্বালা গেল দূরে, স্বামীকে আমি পেলাম ঘরে। শোনা, আমি মনে মনে সবাইকে বলেছি মেয়ে ছেলেকে যে স্বামী কি করে শাসন করতে আমার কাছ থেকে শিখে নিতে।
বলা যাবে না। ও স্বামী শাসন করবি, আর বেটা ছেলে কোনো শোন, বউ শাসন করবো।
এটা করবো না।
দেখলে বাপের ব্যাটটা মতো দেখলে বউ কাকে শাসন করে, গোষ্ঠীকে বেঁচিয়ে দেবো।
তুমি এই যে
সরিয়ে যা, এই কেবল লেগেছি হাত পা ছুটতে, সাইড আসবি না।
তোমাকে একটা কথা বলি স্বামী, তুমি যে আমাকে কত বছর বিয়ে করেছো,
শোন বল, এই তো নতুন বিয়ে 22 বছর, সবাই জানে। খালা থেকে খালা,
শুধু মেয়ে ছেলে কেন বেটা ছেলেরাও বিচারটা করবে। 22 বছর বিয়ে করেছো, এমন স্বামী একটা পরনে শাড়ি দাওনি, একটা ব্লাউজ দাওনি।
হ্যাঁ আমি দিইনি, তোর বাবা দিয়েছে, তোর সাত গোষ্ঠী দিয়েছে তোকে ম্যাচিং করা জিনিস।
আমার বাবাই তো দিয়েছে। এই
এই বাবা খাকি, আমি তোকে যদি কিছু না দিলাম আজ 22টা বছর তুই কি পরে ন্যাংটো পরে বসে আছিস? এটা এই শাড়িটা কে দিয়েছে?
আমার বাবা দিয়েছে,
ম্যাচিং করা মাল, বেলা কুচকুচ কে দিয়েছে?
বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা দিয়েছে, ঠিক করেছে, বাবা দিয়েছে।
সায়া কে দিয়েছে? এই গলা হারটা কে দিয়েছে? এত বড় বড় দুল কে দিয়েছে? নাকে নথ কে দিয়েছে? 40টা নথ পরেছিস, মাথায় সিঁদুর কে দিয়েছে? ঠিক করেছে।
এই সিঁদুরটা তুমি দিয়েছো,
না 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 না, মাথা খারাপ, সব তোর বাবা দেবার, আমি একটা দিক খিটকাল করতে যাবো না।
ওই সিঁদুরটা দিয়েছো বলে আমি তোমার কাছে পড়ে আছি, না তোমার চার ছেলে আগুন দিয়ে কবে চলে যেতাম।
চলিয়ে যা। এখন মেয়ে তৃণমূলের বাজার, মেয়ে এখন টাকায় 8টা 12টা ভাও, 20টা মেয়ে, মেয়ে ছেলে জ্বলনে জ্বলিয়ে মরিয়ে গেলাম।
আচ্ছা আমি যাব না।
সকালবেলায় উঠেই হ্যাঁ নানো তেন আনো ওই আনো ওই আনো, মোবাইলে কাভার নাই, আগে মোবাইল রিচার্জ।
ও বাবা,
এই তোর গোষ্ঠীকে বেঁচে গেল সেখানে।
আমি ওসব চেয়েছি, তোমার কাছে এমন একটা জিনিস চাইবো।
আর চাইবি, শুধু চাইবি, আর আমি কিছু চাইবো না। আমি যে বাড়িতে তোকে ডাকতাম, তা তুই যে বলছিস বাবা আসার কথা, আমি তোর বাবা হই?
তোমার বাবা বলতে বয়ে গেছে, বাবা আসার কথা ছিল, বাবা আসার কথা ছিল, তোমার বাবা বলবো কেন?
আমি তোর বাবা হই? তা তুই তো বাবা বলি ডাকলি আমাকে, আমি দরজা না ভাঙলে তো খুঁজতে ডাকতি না আমাকে।
আমি তোমার বাবা বলি, আমি তোমায় বাবা বলিনি।
তোর গোষ্ঠীকে বেচি তোর বাবা।
দেখো গায়ে হাত দেবা না, আমি কিন্তু গ্রামের লোক ডাকবো। আমি কিন্তু এসো গো, মারবে গো, ধর। ও মেয়ে ছেলে এসো গো, ধরো গো, মেরে ফেলবে গো আমার স্বামী। ও স্বামী আর করবো না।
একদিন আসবে না।
ও বাপ রে, ও মা রে, ও বাপ গো, ও মা গো, ও বাবা গো, ও মা গো, ও বোন গো, আমার কপাল পুড়ে।
এ বউ, এই আমি তোকে মারিনি তো, এই আমি তোকে মারিনি তো,
ও বাবা, ও মা,
শোন না, আমি তোকে মারিনি তো।
ও বাবা গো, ও মা গো, ও বোন রে, আমার কপাল পুড়েছে।
তোর কপাল পড়ে নাই, আমার কপাল পড়েছে।
ও বাবা গো,
ওরে শালি মারে নাই রে।
রাত নেই,
চিন্তা করো না, আমেরিকা গ্রামের লোক জড়ো করছে, শুধু আইটেম নিয়েছি আমি। তাহলে মারলে কি করবে, ও কি করবে? এই
রাত নেই দিন নেই, গুদুম গুদুম করে মারবে।
একটা ভালো কথা, এই একটা ভালো কথা বলছি শোন, যদি কাঁদতে হয় রাস্তা থেকে বেরিয়ে যা, ভোজপুর গ্রামের সীমানা পেরিয়ে ওই কাঁদর ধারে গিয়ে বসে বসে কাঁদগা।
ও বাবা, ও বাবা গো,
মেজাজ গরম করবি না, মুখে পা ভরিয়ে দেবো বলিয়ে দিয়েছে।
ও মা গো, ও বাবা গো, ও বাবা,
তোকে মারি নাই বললাম তো, আবার এনে বেরিয়ে বেরিয়ে কথা কি দরকার?
ও
চুপ কর। ও মামা, সেটা মানা করো, মানা করো, নাহলে গোষ্ঠীকে বেঁচে দেবো।
ও বাবা গো, ও মা, ও বাবা, ও বাবা কোথায় আছো? ও বাবা গো, ও ও ও বাবা গো, ও বাবা গো,
ও মা রে,
ও বাবা গো।
ও মা কাঁদেই না রে।
এই, আমি তোমার মা হই?
আমি তোর বাবা হয়,
তোমাকে বাবা বলতে আমার বইই গেছে।
তোকে মা বলতে মা বলে গেছে।
আমি বলছি ও বাবা গো, এসে দেখে যাও গো, কেমন ছেলে বিয়ে দিলে গো।
আমি তো তাই বলছি আমার মাকে, ও মা গো, ও খালাই এমন মেয়ে বিয়ে দিলি, আমার রাস্তায় যেতে যেতে পারতে পারতে যায় মা গো, মা গো। আমি তো তাই মাকে রাখছি।
তুমি আমার নামে কি বলছো? আমি তোমার বউ না?
কি বলছি? হ্যাঁ আমি তো পাতার না,
যদি আমি পেতেই ফেলি তোমার লোককে বলতে হবে?
তা পাতার একটা বিষয় আছে তো, গুদুম গুদুম করে পাতলে বলবো না।
আরে না, সেটা নতুন জুতো পরেছিলাম, প্যাক পুক প্যাক পুক আওয়াজ হচ্ছে।
ও জুতো তো পাত দে।
হ্যাঁ,
একটা কথা বলি শোন না, তোরা আমার ঝগড়া করে কি লাভ বলতে গেলি?
তোকে দেখে করে লুচু পুচুরে, তোকে দেখে করে লুচু পুচুরে, তোর গোরা গালে দেব চুপুরে, তোর গোরা গালে দেব চুপুরে, তোর গোরা গালে দেব।
শোনো গো আমার প্রাণের শালি, শোনো গো আমার নুনুর মাসি, তোমায় নিয়ে চান করিতে যাব গো।
হ্যাঁ, কোথায়?
আর যেটাই সেটাই বলবে তোমার সাবান যেটাই সেটাই বলবে তোমার সাবান, যেটাই সেটাই বলবে তোমার সাবান।
সাবান লাগান শোনো, আমি কাঁদছি, অনেক দুঃখে কেঁদেছি জানো তো।
কেন কাঁদছিস?
এই যে,
আমার মতো স্বামী থাকতে তোমার কেন কাঁদবে?
কেন কাঁদবো না?
কিসের লাগে কান্নাকাটি? আমি হব যে তোমারে, তুমি হইও আমারে, সুখে দুঃখে রেখো ধরি দিও
দিও না চারি, আরে সুখে দুঃখে রেখো তরি, দিও না চারি।
আরে সুখে
আমি হব যে তোমারি, তুমি হইও আমারি, আর সুখে দুঃখে রেখো তোর দিও না ছাড়ি, সুখে দুঃখে রেখো তোর দিও না ছাড়ি। হই হই স্বামী,
এখন এখন আর বাজাতে হয় না, এখন এখন বউর সাথে লাইন হয়েছে না, গুদুম গুদুম করে বাজাই না, বউর সাথে লাইন না হলে এবারে ওই অসুবিধা আছে, বাজাই না।
আমি গো আর ঝগড়া করবো না, আর ঝগড়া করবো।
খুব বৈদ্য হারামি তো বে, বাজাতে মানা করছি তো নাকি? ওই দেখ, ও তাহলে বাজিয়ে যাচ্ছে। বে বাড়িতে অশান্তি চলছে, বাজাই না, ওরা বাজাই না, বে বাজাই।
তুমি কথা বললেই বাজাবে।
ও কেন বাজাবে?
ওই তো কথা বলবে বাজাবে, কথাটা হলো সাইন, ও দেখতে পায় না।
হ্যাঁ, ও আমার ভাগ্যে কান্না খোঁড়া এসবই জুড়ে। আমি ভালো লয় তো আমার ভালো জুড়বে কি করে? শোন একটা কথা বল, আমি এত ভালোই বেঁচে আছি, ওকে কিছু মনে করিস না, তোকে একটা কথা বলবো?
কি হয়েছে? আর ওদের নিয়ে বেঁচে থাকবো। বলো।
তোকে মনে হচ্ছে আজ সারা রাত খুব আদর করি আমি।
না না, আদর করলে হবে না, আমি মা ডাক শুনবো।
কেন বলতে কেন মাটা শুনবি?
হ্যাঁ, 22 বছর হয়ে গেল, তুমি আমায় মনে করো ছেলের মা বানাতে পারলে না।
তা তুই ছেলে ছেলে করে খিটকাল করিস না, গ্রামের মা মাসির আছে, বেটা ছেলে আছে, মান সম্মানের ব্যাপার আছে, তুই বুঝিস না নাকি এই ছেলেকে?
তোমার গুপ্ত না, তোমার গুপ্ত রোগের কথা আমি জেনে গেছি।
এই এসব খিটকালের কথা মা মাসিরা শুনতে বলবে বদনাম হবে। আর আমার গুপ্ত রোগ আবার কি আছে?
আছে তো এই গ্রামে আমি মনে করো ছোটবেলা থেকে মানুষ হয়েছি, ওই মাসি, ওই বৌদিরা, ওই ভাবিরা বললো তোর ছেলেপুলে হবে কি করে?
হ্যাঁ, ওরে ও যা বলেছে বলেছে, তোর আর আমার কথাটা হয়েছে, তুই আমি এখন ছোট ছেলে, আমাদের ছেলে হওয়ার সময় হয় নাই, যখন ছেলে হওয়ার সময় হবে ভগবান এসে ট্র্যাক্টরে করে এনে ছেলে ভরিয়ে দেবে, ট্র্যাক্টরে করে ছেলে ভরিয়ে দেবে।
হয়নি, মারবে লোকে,
আম কেন বললি?
লোককে বলো না মারবে। ওই যে ছোট ছেলে বলছো, ওই মাসি বলেছে তোর এত বছর বিয়ে হয়েছে, তোর ছেলেপুলে হবে কি করে, তোর স্বামী তো বাজা।
আমি বাঁচা মার খেয়েছিস না দেখেছিস?
হ্যাঁ না,
আচ্ছা পাড়ার মা মাসিরা তোমরা বলো, আমার বাড়িতে আগুন লাগানো কি দরকার তোমাদের? না না, আমি একটু সংসারটা সুখী নিয়ে থাকবো, তা তোমরা কিচিকে লাগিয়েছো? মেয়ে ছেলে মেয়ে ছেলে মেয়ে ছেলে পঞ্চালি কথা বলতে বলতে ঝগড়ার কথা কেউ বলে?
তা তোমাকে ছোট থেকে মানুষ করেছে, তাহলে
এই তুই চুপ কর, তুই চুপ কর।
না চুপ করবো।
আমার গ্রাম আমি বুঝে নেবো, তুই এই বাড়ির বউ, তুই বেশি বুঝে তুই থাকো মেয়ে ছেলে। তা তোমাদের আমি কোনো ক্ষতি করেছি? পাড়ার ছেলে আমি যদি দেখতে ভালো না লাগে তা বলবা যে তোর গ্রামে থাকা যাবে না, তুই বিদেশে যা। যেমন আজকে কেরালায়, বোম্বে, এ দিল্লি চলে যাচ্ছে ছেলেরা, যে কেউ চলে আসছে, কেউ মুড়ে ফিরে আসছে, কেউ ওটে আসছে, কেউ আসছে না। আমি তাই করবো। তা আমার বাড়িতে আগুন লাগানো কি দরকার? তোমাদের আমি পাত্র ভাত কেটে খাইছি? তোমাদের সংসারে আমি আগুন লাগাতে গেছি?
দিয়েছো বোধ হয়,
তোমাদের হাঁস মুরগি পিটি মেরে ফেলে দিয়েছি?
দিয়েছো,
তোমাদের ছাগল গরু খোঁয়ারে ভরে দিয়েছি?
হ্যাঁ দিয়েছো,
সব বোনাসি ভালো কাকিরা পাড়ায় বসবে আর মিটিং করবে, মিটিং করে লোকের সংসারে আগুন লাগাবে। নিজের ভাতারে মাথা খেয়েছে, পরের ভাতারে সংসার আগুন লাগাইতেছে।
ঠিক করে।
সব বোনাসি ভেঙে কাকি বাবা কাকি আট করে সতীন, এ সতীন আয় আয় সতীন, আমার শালি বলে নাই, সরে যা এখান থেকে।
এই এই এই
ভালো কাকি তুই সরিয়ে যা।
এই এই, তোমার সাথে কেউ ঝগড়া
এ ভালো কাকি তুই আয়, এ সতীন তুই আয়, এ ভেইনি তুই আয়, আইলো এ বেটার বউ, এ আরে ভারেনি, এ বেটার রে, আয় আয়, তো চুল ছিঁড়ে শোল পার দেবো তোর গোষ্ঠীকে বেঁচে।
এই এই, তোমার সাথে কেউ ঝগড়া করছে?
আমি তো পাড়ার মেয়েকে গাল দিয়ে রাগ মেটাচ্ছি, তা তুই সামনে আসছিস কেন?
হ্যাঁ, কেন গাল দেবে? আরে বাবা, ওরা বলার কাজ বলেছে, তা বলে ওদের সাথে ঝগড়া করতে হবে? তুমি ঠিকই বলো, তুমি ন্যায্য বিচারটা করো।
ঝগড়া করবো না, ঝগড়া করবো না।